টানা এক মাস তীব্র দাবদাহের পর শেষ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে। ইতিমধ্যেই উপকূলের জেলাগুলিতে বর্ষণ দেখা গিয়েছে। আলিপুর আবহাওয়া অফিস আগেই জানিয়েছিল সপ্তাহান্তে ঝমঝমে বৃষ্টি হতে পারে। সেই মতো আপাতত দক্ষিণবঙ্গ জুড়ে ঢুকছে জলীয় বাষ্প, আকাশে জমছে বৃষ্টির অনুকূল মেঘ। এরই মধ্যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢুকতেই চব্বিশ ঘন্টার মধ্যে দুই দশমিক আট ডিগ্রি অর্থাৎ প্রায় তিন ডিগ্রি কমেছে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। রাজ্যে তাপপ্রবাহের দাপটও খানিকটা কমেছে। ধীরে ধীরে পশ্চিমা বাতাসের দাপট কমবে এবং বাড়বে বঙ্গোপসাগর থেকে হাওয়ার দাপট। সাতই মে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আজ দুই মেদিনীপুর সহ দুই চব্বিশ পরগনায় সন্ধ্যার পর হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চলুন আমরা এক নজরে দেখে নিই রাজ্যের আর কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে আগামী কালকের দিনকের ক্ষেত্রে, তার সাথে সাথে পরশু দিনকের ক্ষেত্রে এবং তারপরের দিনগুলোর ক্ষেত্রে কতটা ভয়ানক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সেটা জানতে হলে অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এর সাথে সাথে কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখতে ভুলবেন না।
তো বন্ধুরা, সবার প্রথমে আমরা দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট যে আপডেট সেটা নিয়ে। তো দেখুন, আজকে সকালবেলার দিকে সাড়ে আটটার সময় আজকের দিনকে ক্ষেত্রে যে আপডেটটা দেওয়া হয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাসে প্রথম দিন যে আপডেটটা দেওয়া হয়েছে তাতে করে আপনারা দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, তো উত্তরবঙ্গের পাঁচটি জেলার ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা আসি তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র দুই চব্বিশ পরগনা এবং কলকাতার কিছুটা এলাকা জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেনলি দুই চব্বিশ পরগনার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকে ক্ষেত্রে রয়েছে। যদি আমরা এখানটায় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পূর্বাভাসের দ্বিতীয় দিন অর্থাৎ কালকের কথা বলি, তো কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের ক্ষেত্রে থাকবে। তার সাথে সাথে দুই দিনাজপুর সহ মালদা, মানে গোটা এখানটায় উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানটা আপনারা যারা দেখতে পাচ্ছেন যে বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর যদি আমরা নিচের দিকে আসি তাহলে দেখুন এখানটায় এখানে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা তিনটি জেলার ক্ষেত্রে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কালকে দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাসের দ্বিতীয় দিন রয়েছে। বৃষ্টিপাতের পূর্বাভাসের তৃতীয় দিন মানে পাঁচ তারিখ, এটা হচ্ছে পাঁচ তারিখ কিন্তু বন্ধুরা সোমবার। তো সোমবারের ক্ষেত্রে পরিস্থিতি কী হতে পারে, যেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই মানে fifty to seventy five percent chance রয়েছে যে বৃষ্টিপাত হতে পারে। এটা কিন্তু বলে দিয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখানে যদি দক্ষিণবঙ্গের কথা বলা হয় তো এখানটা আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ দুই চব্বিশ পরগনা, কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এতগুলো জেলার ক্ষেত্রে কিন্তু পাঁচ তারিখের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার চলে আসলাম আমরা এখানটায় ছয় তারিখ থেকে সাত তারিখ মানে চতুর্থ এবং পঞ্চম দিনের ক্ষেত্রে সেখানে কিন্তু দেখুন ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা আরও বেশি ভয়ানক হতে আরম্ভ করে দিয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দার্জিলিং, কালিম্পং সহ গোটা উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এখানটায়। এবং আমরা দেখতে পাচ্ছি এখানটায় যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। দেখুন এখানটায় পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ সমস্ত জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা চতুর্থ এবং পঞ্চম দিন মানে ছয় তারিখ এবং সাত তারিখের দিনকে থাকবে। ষষ্ঠ এবং সপ্তম দিনকে ক্ষেত্রেও কিন্তু একই রকম পরিস্থিতি রয়েছে, যেখানে সমস্ত জেলার ক্ষেত্রেই বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে। যদি আমরা আজকের সতর্কবার্তার কথা বলি তো আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, তবে তার সাথে সাথে এখানে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তাও রয়েছে, যেখানে জলপাইগুড়ি, কোচবিহার এখানে বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং তাপপ্রবাহের সতর্কবার্তাও রয়েছে। এবং মেইনলি যদি আমরা উত্তরবঙ্গে সেখানে আপনারা দেখতে পাবেন যে নিচের দিকে আসলে এখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, যেখানে কমলা সতর্কবার্তায় কিন্তু সমস্ত প্রায় অনেক জেলার ক্ষেত্রে রয়েছে। দেখুন এখানটায় পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর আজকের দিনকের জন্য দিয়েছে। যদি আমরা কালকের দিনকে কথা বলি তো আজকের দিনকের ক্ষেত্রে কমলা সতর্কবার্তা থাকলেও কালকের দিনকের জন্য কিন্তু আর কোনো রকম কমলা সতর্কবার্তা নেই, শুধুমাত্র এখানটায় হলুদ সতর্কবার্তা রয়েছে। তার সাথে সাথে যদি দেখেন তো এখানে একটা হালকা নীল নীল বৃষ্টির ফোটার ফোটার মতো এখানে আইকন দেখা যাচ্ছে, তার মানে এই সমস্ত জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়ার সংকেতটা উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কালবৈশাখী ঝড় চার তারিখের দিনকে লক্ষ্য করা যাবে, মানে আগামী কালকের দিনকে ক্ষেত্রে শনিবারের দিনকে ক্ষেত্রে কিন্তু কালকে ঝড় ওঠার সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে, যেখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে আমরা এখানটায় এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কবার্তাও দেখতে পাচ্ছি। পাঁচ তারিখ মানে রবিবার দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, ঝড়ের সতর্কবার্তা রয়েছে এবং তাপপ্রবাহের সতর্কবার্তাও আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু জারি করে দিয়েছে। মানে সব রকমের সতর্কবার্তা আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে থাকবে এবং আমরা এখানটা দেখতে পাচ্ছি যে মোটামুটি কিন্তু ভালোই সতর্কবার্তা রয়েছে। এবং তারপরে যদি আমরা আসি চতুর্থ দিন, চতুর্থ দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকবে এখানটায়, যেখানে প্রায় সমস্ত জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। কোথাও তাপপ্রবাহ আর সতর্কবার্তা থাকবে না, মানে সোমবার থেকে তাপপ্রবাহের কোনো রকম সতর্কবার্তা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে থাকবে না এবং বাংলাদেশের ক্ষেত্রে তো আরোই থাকবে না। তো পরিস্থিতি এরকমই হতে চলেছে। দেখুন পঞ্চম দিনকে পর্যন্ত আমরা এই মুহূর্তে লেটেস্ট আপডেট আমরা পাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তারপরে আমরা দেখে নেব যে আমরা লাইভ আপডেটে কি দেখতে পাচ্ছি।
তো এখানটায় আমরা দেখতে পাচ্ছি যে ঝড়ের আশঙ্কাও রয়েছে, মোটামুটি কিন্তু বেশ ভালোই দমকা বাতাসের এফেক্ট থাকবে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ এবং কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ থাকবে। পিঙ্ক কালারের যে আইকনগুলো রয়েছে, কিছুটা পিঙ্ক কালার, লাল কালারেরগুলো এখানে চল্লিশ থেকে পঞ্চাশ এবং গ্রিন কালার হচ্ছে তিরিশ থেকে চল্লিশ। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ থাকবে এবং চল্লিশ থেকে পঞ্চাশও হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ভয়ানক কালবৈশাখী ঝড় উঠবে। তো কোথায় কোথায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার থাকবে? বাঁকুড়ার দিকটায়, পশ্চিম বর্ধমানে, বীরভূমে, পূর্ব বর্ধমানে, হুগলিতে, হাওড়াতে, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে, কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে, কিছুটা পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে, হাওড়ার দিকটায়, এতগুলো জেলাতে কিন্তু বন্ধুরা আমরা এই মুহূর্তে চল্লিশ থেকে পঞ্চাশ এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগও দেখতে পাচ্ছি। তো ধীরে ধীরে কিন্তু পরিস্থিতি ভয়ঙ্কর হবে। ঝড়, কালবৈশাখী ঝড় এবং ভারী বৃষ্টিপাতের আশঙ্কাও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা লাইভ আপডেটে চলে আসলাম এবং লাইভ আপডেটে এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ক্ষেত্রে লাখাই বলুন, আগরতলা বলুন কিংবা সিলেট বলুন, এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত বেশ ভালো মতনভাবেই হবে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। সোমবার পর ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিলাম। দেখুন আমরা চলে আসলাম বেলা বারোটার দিকে, যেখানে ঢাকা, কুমিল্লা এবং ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত বৃষ্টিপাত শুরু হলো না, তবে ট্র্যাকটাকে আমরা চালিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও মুর্শিদাবাদ এবং নদিয়া তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে সোমবার ছয় তারিখ নাগাদ তুমুল ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যার ফলে কিন্তু টেম্পারেচার অনেকটাই কমে যাবে। পান্ডুয়া, নদিয়া, এখানে আমরা কৃষ্ণনগর দেখতে পাচ্ছি, চাকদার আশেপাশে যেগুলোর ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাগুরা, বালিয়াকান্দি, সাইকলপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বেশ ভালোই ভারী বৃষ্টিপাত থাকবে, পঁচিশ থেকে ছাব্বিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু আপনারা সোমবার দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত আমরা দেখতে পেলাম। এবং এবারে আমরা মঙ্গলবার দিনকে চলে আসলাম। মঙ্গলবার দিনকে পরিস্থিতি আরও বেশি ভয়ঙ্কর হবে, যেখানে মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা চন্দননগর, কলকাতা, বর্ধমান, আরামবাগ এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি কিন্তু অত্যন্ত বেশি ভয়ঙ্কর হবে এবং বৃষ্টিপাতের জেরে কিন্তু একাধিক জেলা জলমগ্নও হতে পারে। পরিস্থিতি কিন্তু এতটাই রয়েছে। তো দেখুন এখানটায় খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, এই মতিরহাটে এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবং যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে একটা নাগাদ চলে আসি তাহলে দেখতে পাবেন যে কলকাতা এবং তার তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, বারুইপুর, জয়নগর, মাঝিপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত বেশ ভালো মতনভাবে থাকবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে আটান্ন মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে কতটা ভয়ানক পরিস্থিতি হতে চলেছে। ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সোমবার এবং মঙ্গলবারে দুই দিন ব্যাপী লক্ষ্য করা যাবে। বুধবারের দিনকে আসলেও কিন্তু আপনারা বৃষ্টিপাত দেখতে পাবেন। দেখুন আপনারা, বৃষ্টিপাত কিন্তু নজরে আসছে। সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোম, মঙ্গল, বুধ পরপর তিনটে দিন ব্যাপী কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। যদি আমরা বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে আসি, তো বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে আমরা চলে আসলাম। বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কৃষক ও মানুষদের জন্য কিন্তু অনেকটাই ভালো উপকৃত হতে পারে, তবে বেশি বৃষ্টিপাত হয়ে গেল সমস্যা। ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কীরকম হতে চলেছে। মোটামুটি ভালোই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। যদি আমরা এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণ মোডে একেবারে চলে আসি, তো দেখুন বৃষ্টিপাতের পরিমাণ মোডে পরবর্তী দশটা দিনে চলে আসলাম। কলকাতার ক্ষেত্রে দেখুন এখানটায় বৃষ্টিপাত কিন্তু একশো মিলিমিটারকেও ক্রস করে ফেলেছে। একাধিক এরিয়ার ক্ষেত্রে অলমোস্ট অলমোস্ট একশো তিরিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একশো তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই এলাকাগুলোর ক্ষেত্রে একশো পঁয়তাল্লিশ মানে দেড়শো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা তাহলে বুঝতে পারছেন যে কতটা ভয়ানক ভারী বৃষ্টিপাত আগামী দশটা দিনের মধ্যে হতে চলেছে। তো পরিস্থিতি এরকমই হতে চলেছে। আপনার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।